ভাই রে ভাই, কি বৃষ্টি পড়তেছে! এরকম বৃষ্টি পড়লে তো এই শহরটাই ডুবে যাবে। আর যেহেতু এখন জোয়ারের সময় না, জোয়ারের সময় থাকলে চিটাগাংয়ের অনেক জায়গায় ডুবে যায়। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতেছেন কুয়াশার মতন বৃষ্টি। বৃষ্টি হয়তো ক্যামেরায় ধরা পড়তেছে কিনা জানি না, প্রচণ্ড বৃষ্টি। এই বৃষ্টির কারণে কি কয়, কি কব?
কি কয় দিদার মার্কেট মিনি কক্সবাজার।
এই বৃষ্টির কারণে জনজীবন দুর্ভোগে পরিণত হয়েছে। আমি আপনাদের একটু দেখাই, আমরা যেহেতু উপরে ভিডিও করতেছি, এই দেখেন মানুষজনের অবস্থা, গাড়ি ঘোড়ার অবস্থা।
বিল্ডিং এর ছাদের অবস্থা দেখাও। বিল্ডিং এর ছাদের অবস্থা তালা গেল।
বিল্ডিং এর ছাদই তলা গেল। সেই কৌতুকের মতন হবে না, বুঝছো?
হ্যাঁ,
সে এক কৌতুকে দেখছিলাম যে বৃষ্টি পড়ে শালা সব শহর ডুবে যাক, বড় বড় বিল্ডিংও ডুবে যাক, শালা কাক কোনে বসে হয় তাও দেখবো। হ্যাঁ, তো এক লোক বলতেছে যে কাকের চিন্তা করলি তুই, তোর চিন্তা করলে নি, তুই কোনে থাকবি? কয়, আমি জানি থাই, শালা কাক কোনে বসে তাই দেখবো। দেখছো বৃষ্টি ওই পাশ দিয়ে, ওই একদম ওই পাশে, ওই যে অন্ধকার কুয়াশার মতন সবগুলো বৃষ্টি। ওই পাশে পাহাড়ই, একদম পাহাড়, সাইড সাইডে পাহাড়। এই পাহাড়ি অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টি হয়, কারণ আমি যে কতদিন আসছি সেই প্রত্যেকটা দিন বৃষ্টি হয়েছে। এই হচ্ছে অবস্থা।
এই অবস্থা না কোনো ব্যবস্থা না।
না।